মা, বাসনটি ধোয়া লাইছে, আর ঘর মোছাও শেষ।
হ যা, এখন গিয়া কাপড়টি দ, ভালা করে ধইস।
আমার মাথা কেরে ঘুরাইতেছে মা।
ইস, অহনে আবার ডাক্তার আনন লাগবো। হ্যাঁ?
দেখেন, দেখা আমি যতটুকু বুঝছি তার ব্রেন টিউমারই হইছে।
ও, ব্রেন টিউমার হইছে। আচ্ছা, অহন?
এখন আর কি ওটি করাইতে হইব।
কি? আচ্ছা, কত লাগবো এটা করাইতে?
ওটি করাইতে বেশি লাগে না, ওই তো জাস্ট 150 টাকা লাগবো।
150 টাকা ওই? আচ্ছা, কি এতে এমন হইলো?
দেখেন, অনবরত কাজ করার প্রেশার, তাও বিশ্রাম না কইরা।
কিতা কোন আপনি? তাই তো সারাদিন বিশ্রামই করে, কাজ তো করেই না।
না, দেখা তো মনে হইতাছে না, কিন্তু ওর শীঘ্রই ওটি করাইতে হইব, নইলে ও তাড়াতাড়ি মারা যাইব।
আচ্ছা, উনি এটা কোন তাই কতদিন বাঁচবো?
দেখেন, কাজের প্রেশার যদি ওর উপর বাড়তেই থাকে তাহলে ও যে কোনো মুহূর্তে মারা যেতে পারে।
ওই তো সারছে, দিতাম না তারে কাজের চাপ, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে, আপনার 10 টাকা ফি হইছে।
আরেকদিন যখন আইবেন তখন দিয়া দিমুনে, এক্ষুনি যান। উফ, কেমন লাগতেছে মা শরীরটা?
ওই তো মাথাটা একটু ভারী ভারী লাগতেছে।
এমনি হাত পা ঠিক আছে নি?
ও, হাত পা তো ঠিক হই, কিন্তু মাথাটা।
তাহলে উঠানটাকে একটু ঝাড়ু দেলা, এত রোদ্রের মধ্যে মা বাইরে পারতেছি না। তারপর মুরগি করে লেদা দি পরিষ্কার করে দেলাই, শেষ কাজ আজকে লিগা।